নমস্কার, A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো লোভনীয় স্বাদের এক রান্নার রেসিপি, পুরনো দিনের রান্না। এ রান্নাটা গরম গরম ভাত দিয়ে অপূর্ব লাগে খেতে। এটা দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। যতটা দেখতে লোভনীয়, খেতে অসাধারণ। তার জন্য কচুর ব বা লতি কেটে নিয়েছি একটা আলু দিয়ে। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। এবার 10 কোয়া রসুন একটু থেতো করে দিলাম দুটো শুকনো লঙ্কা দিয়ে। রসুনটা একদম লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হলে সেই কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম আলু দিয়ে। দিয়ে একটু বেশ নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে পরিমাণ মতো দেব লবণ আর দেব হলুদ। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কার এই রান্নাটা কে কে খুব পছন্দ করো। আমার তো ভীষণ প্রিয়, আমাদের বাড়ির সবার। এবার বেশ একটু লতি আর কচুটা সিদ্ধ হয়ে গেছে, এক সাইড করে দিয়ে পাশে কটা চিংড়ি মাছ, লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে দেব 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এটা বেশ ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এই দিয়ে চিংড়ি মাছ কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আবার কচুর লতিটা সুন্দর করে মিশিয়ে নেব। একদম লো আছে, এটাকে ঢেকে দেব না, ঢেকে দিলে কচুর লতিটা গলে যাবে, ওই জন্য ঢাকবো না। ও মানে লো আঁচের একটু বেশি দিয়ে এটাকে বেশ ভেজে নেব, বেশ লালচে লালচে হয়ে যাবে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। লালচে করে ভেজে নিলে আর গলা ধরবে না, যেমন লোভনীয় তেমনি স্বাদ।